মোটর থাকছে সাউন্ডলেস, সাথে থাকছে ওয়াটারপ্রুফ, সাথে কি থাকছে যেটা রিচার্জিং সিস্টেম কিন্তু এই মোটরে তোমরা পেয়ে যাচ্ছ। মোটর থাকছে এক সপ্তাহের মধ্যে, আজ থেকে এক সপ্তাহের মধ্যে যারা এই গাড়িটা নেবে তাদের কিন্তু অবশ্যই থাকছে একটা আকর্ষণীয়। তোমরা দেখতে পাচ্ছ, যদি আমি এই গাড়ির সকারের কথা বলি তো সকার কিন্তু সত্যি খুব মানে ইজি, এই সকার কিন্তু দেখতে পাই আমরা, খুব ইজি সকার, খুব ইজি, একদম নর্মাল, একদম একদম নর্মাল। মানে র্যাপিডেক্স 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 সবার মধ্যে যারা আমার এই চ্যানেল BANGLAR MS PAL YouTube চ্যানেলটাকে ফলো করে বা ফলো করো, তোমাদের একটাই কথা, যদি Sodyco গাড়ি নিই তাহলে কিন্তু একটি গাড়ি নেব, যেটা হচ্ছে র্যাপিডেক্স। হ্যাঁ, ঠিকই শুনেছো। যারা নতুন আছো তোমাদের জন্য আজকে আমি বলবো এই গাড়ির ফিচার্স এবং সামনের লুক। তোমরা সামনের লুকটা দেখতে পাচ্ছ, যেখানে কিনা সামনের লুক দেখলেই এই গাড়িটা কোথাও না কোথাও মন একদম ভরে যায় সত্যি। তো তারপরেও থাকছে যে হেডলাইটটা তোমরা আজকের দিনে দেখছো, যেটা থাকছে পুরো দেখতে পাচ্ছ Sodyco কোম্পানির কিন্তু হেডলাইট থাকছে, কি এলইডি থাকছে, হ্যাঁ এলইডি হেডলাইট থাকছে, হ্যাঁ প্রজেক্টর কিন্তু একদমই না, এটা থাকছে কিন্তু এলইডি লাইট। সাথে সাথে যা কিছু এই কোম্পানির পার্টস পত্র দেখছো প্রত্যেকটি পার্টসই কিন্তু Sodyco কোম্পানিরই থাকে। কিন্তু পার্টস তো থাকে, কিন্তু পার্টস কি এভেলেবেল? হ্যাঁ, পশ্চিমবঙ্গের যে কোনো যে প্রান্তে যাবে সেখানেই কিন্তু এর পার্টস পেয়ে যাবে। প্রথমে পার্টস নিয়ে আমরা কিন্তু জেনে নিলাম যে আমরা যদি পশ্চিমবঙ্গ যেখান থেকেই হোক সেখানেই কিন্তু আমরা এই পার্টস পেয়ে যাব। তো আমরা সামনের দিক দিয়ে দেখছি, সামনের দিক দিয়ে দেখছি একটা খুব সুন্দর হেডলাইট দিয়ে আমাদের এখন এই র্যাপিডেক্স তোমাদের কাছে প্রেজেন্টেশন করছে, যেটা হচ্ছে Sodyco কোম্পানি। তো আমরা এবার দেখে নিই Sodyco কোম্পানির সামনের যে সকারটা থাকে কত এমএম এর থাকে। হ্যাঁ, এই সকারটা আমরা দেখতে পাচ্ছি যেটা হচ্ছে 43 mm এর সকার থাকছে, যেখানে Sodyco কোম্পানির কিন্তু ব্র্যান্ড থাকছে। হ্যাঁ, Sodyco কোম্পানির ব্র্যান্ড থাকছে, সাথে সাথে হ্যাঁ সাথে আর কি থাকছে আজকের দিনে দাঁড়িয়ে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কিন্তু মডেল আমরা দেখতে পাচ্ছি। তবে Sodyco কোম্পানির এই র্যাপিডেক্সটা তুমি কেন নেবে? হ্যাঁ, যদি আমি হাইটের কথা বলি তো হাইট দেখতে পাচ্ছ আমি 5 ফুট 5, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই হাইটটা দেখতে পাচ্ছ কতটা হাইট, মানে আমার থেকেও কিন্তু অনেকটাই হাইট, যেটা আমি গাড়ির সামনে দাঁড়ালে মনে হয় যেন একটা লরির সামনে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এতটাই হাইট কিন্তু আমাদেরকে এই গাড়িতে প্রোভাইড করে। বাকি যদি আমি চ্যাসিসের কথা বলি, এই গাড়ির চ্যাসিস কিন্তু পুরোটাই সিঙ্গেল চ্যাসিস তোমরা এই গাড়িতে দেখতে পাও।
চলো, এই সামনের দিক দিয়ে দেখছো যে দুটো লাইট, সেটাও কিন্তু থাকছে এলইডি লাইট থাকছে। হ্যাঁ, কোথাও না কোথাও ব্যাটারি কিন্তু তোমাদের এখানে সাশ্রয় হবে। হ্যাঁ, ব্যাটারি কিন্তু অনেকটাই তোমরা সুবিধা পাবে, যেটা কিন্তু ব্যাটারি খুব কম খরচাতেই কিন্তু এই লাইট গুলো তোমরা জ্বালাতে পারবে। চলো আমি যদি এবার ভিতর দিক দিয়ে আসি, তো ভিতরে থাকছে এই ড্রাইভার কেবিন, যেখানে তোমরা দেখতে পাচ্ছ। যদি আমি এই গাড়ির সকারের কথা বলি, তো সকার কিন্তু সত্যি খুব মানে ইজি, এই সকার কিন্তু দেখতে পাই আমরা, খুব ইজি সকার, খুব ইজি, একদম নর্মাল, একদম একদম নর্মাল, মানে খুব সুন্দর কিন্তু সকার আমরা এই গাড়িতে দেখতে পাই। তো এবার আমি চলে আসি ভিতরের দিক দিয়ে। ভিতরের দিক দিয়ে আমি প্রথমে বলবো যেটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ একটি ব্যাক ক্যামেরা। এই কিন্তু থাকছে তোমাদের ব্যাক ক্যামেরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই থাকছে কিন্তু ব্যাক ক্যামেরা। তো তারপরেও থাকছে এসি বোর্ড। আজকের দিনে দাঁড়িয়ে গরম, তো সেই জায়গায় দাঁড়িয়ে ওপরের হিটটা যাতে না নিচেই নামে সেই জায়গায় কিন্তু তোমাদেরকে ফলো রেখেছে। সাথে এখানে দেখছো খুব বড় সড়ো একটি ট্যাব মিটার, খুবই বড় সড়ো একটি ট্যাব মিটার, যে ট্যাব মিটারে তোমরা কিন্তু রেকর্ড রাখতে পারবে কত কিলোমিটার চালাচ্ছ বা কত কিলোমিটার তুমি চালালে, এটা কিন্তু তোমরা এখানে রেকর্ড করতে পারছো। বাকি ওভারঅল যেরকম সুইচ থাকে ঠিক তাই আছে, তবে এই গাড়িতে তোমরা দুটো মুড পেয়ে যাও, মানে গিয়ার পেয়ে যাও, দুটো তোমরা এই গাড়িতে গিয়ার পাবে। আমি যদি এই ড্রাইভার স্পেসের কথা বলি, তো ড্রাইভার স্পেসও কিন্তু অনেকটাই জায়গা তোমাদেরকে এই গাড়িতে প্রোভাইড করছে। সাথে এটা অনেকটা হাইটে থাকার ফলে কি হচ্ছে, যদি কোনো ছোট বাচ্চা এখানে বসে সে কিন্তু পড়ে যাবে না, সেই জায়গাটাও কিন্তু মাথায় রেখেছে। তারপরে আমরা এত শত দেখছি, সবকিছু দেখছি, তারপরে আমরা ফোন হোল্ডার পাচ্ছি না, কিন্তু ফোনটা আমরা চার্জ দেবো কোথায়, তাই না? তো চার্জের জন্য কিন্তু আমরা এখানে কিন্তু পেয়ে যাচ্ছি, এখানে কিন্তু আমরা চার্জ করতে পারবো। তো হ্যাঁ, এখানে কিন্তু আমরা অবশ্যই চার্জ করে নিতে পারছি। তো এবার চলে আসি আমি মোটর এবং কন্ট্রোলারে। যদি আমি মোটর কন্ট্রোলারের কথা বলি, তো এই গাড়িতে তোমরা কিন্তু রিজেনারেটেড যেটা হচ্ছে মুড পেয়ে যাচ্ছ। যখন তুমি গাড়ি চালাতে চালাতে ব্রেক করছো, এই ব্রেক যখন করছো তখন রিজেনারেটেড যেটা ব্যাটারি কিন্তু চার্জ হচ্ছে মোটর থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছ, মোটর থাকছে সাউন্ডলেস, সাথে থাকছে ওয়াটারপ্রুফ, সাথে কি থাকছে যেটা রিচার্জিং সিস্টেম কিন্তু এই মোটরে তোমরা পেয়ে যাচ্ছ। মোটর থাকছে 1250, হ্যাঁ 1250-র মোটর। যদি আমি এই গাড়ির ব্যাটারির কথা বলি, তো দুটো দুটো অপশানই তোমরা কিন্তু এই গাড়িতে পেয়ে যাবে, যেমন একটি লিপগার্ড, এছাড়া ইসম্যান, এছাড়া তুমি যদি মনে করো যে লিথিয়াম নেবে, তো সেক্ষেত্রে কিন্তু এই গাড়িতে লিথিয়ামও কিন্তু তোমরা পেয়ে যেতে পারে।
তবে হ্যাঁ, তুমি ভাবছো যে দামের কথা, হ্যাঁ বন্ধুরা, দামের জন্য তোমাকে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জিজ্ঞাসা করে নিতে হবে এই গাড়ির দাম কত। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, অবশ্যই কিন্তু তোমরা দাম জিজ্ঞাসা করে নেবে। সাথে আর কি থাকছে এই গাড়িতে, থাকছে আমাদের একটি ফ্লেক্সি। হ্যাঁ, এই ফ্লেক্সি কিন্তু আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি। ফ্লেক্সিটা থাকছে একটু ছোট যদিও, তবুও তোমরা যদি মনে করো যে এই পজিশনটা খুলে নেবে, খুলে নিয়ে এখানে তোমরা অ্যাটাচ করে দেবে, সেটাও কিন্তু করা সম্ভব হবে। হ্যাঁ, সেটাও কিন্তু করতে পারবে। এবার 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 চলো আমরা একটু জেনে নিই যেটা হচ্ছে এই গাড়ির স্পিড কত, তাই না? তো এই গাড়িতে তুমি যদি লিথিয়াম লাগাও সেক্ষেত্রে 40 থেকে 45 কিলোমিটারের সার্ভিস মানে পেয়ে যাবে তোমার হচ্ছে যেটা হচ্ছে স্পিড। হ্যাঁ, আর যদি তুমি লিডারশিপ নাও তো সেক্ষেত্রে শুধু 25 থেকে 30-এর কাছাকাছি কিন্তু তোমরা স্পিড পেতে পারো। তো এই থাকছে কিন্তু র্যাপিডেক্স পিছনের সাইডটা। বাম্পারের যদি কথা বলি, বাম্পার নতুন করে আর কি দেখানোর নেই, তবুও তুমি দেখো একবার, যেটা থাকছে কিন্তু এই বাম্পার। আমি যদি আরো দুজনকে এখানে নিয়ে নিই সেখানেও কিন্তু কিছু হবে না। তো শক্তপোক্তর দিক থেকে কিন্তু সত্যি খুবই ভালো এই গাড়িটার মধ্যে। আর যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে এই গাড়িটা কিন্তু সত্যি অনেকটাই হাইট তোমাদেরকে প্রোভাইড করে। তবে হ্যাঁ, এই গাড়ি তোমরা যদি এখন ভাবো যে এই গাড়ি নেবে র্যাপিডেক্স, তাহলে কি করতে হবে, আসতে হবে কোথায়, তাই না? তো আসতে হবে তোমাদের বারাসাত আরিফ বাড়ি নিউ এমসি এন্টারপ্রাইজে। হ্যাঁ, মনে রাখবে নিউ এমসি এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে বারাসাত আরিফ বাড়ি উত্তর বারাসাত। হ্যাঁ, সাথে থাকছে আকর্ষণীয় গিফট অফার। হ্যাঁ, গিফট অফার কিন্তু এখন এই সময় যারা ভাবছিলে গাড়ি নেবে, তবে এক সপ্তাহের মধ্যে, আজ থেকে এক সপ্তাহের মধ্যে যারা এই গাড়িটা নেবে তাদের কিন্তু অবশ্যই থাকছে একটা আকর্ষণীয় গিফট। তো ওভারঅল এই গাড়ির যা আছে, যে মজবুতের দিক দিয়ে যদি বলি, মজবুত কিন্তু সত্যি ভালো। তবে হ্যাঁ, প্রত্যেকটি গাড়ি কিনবার আগে তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার, কারণ কি তুমি যখন গাড়ি কিনবে তখন কিন্তু আমি থাকবো না, তোমার দায়িত্ব থাকবে তুমি পয়সাটা দিচ্ছ অবশ্যই গাড়িটা ভেরিফাই করে নেবে। তো ওভারঅল এই গাড়ির সম্বন্ধে আমরা জেনে নিলাম। এখন যদি ব্যাটারির কথা বলি, ব্যাটারিটা তোমরা এখন এই মুহূর্তে লিপগার্ডের 140 অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাবে, যেটা থাকছে এই থাকছে লিপগার্ডের 140 অ্যাম্পিয়ারের যেটা হচ্ছে ব্যাটারি। হ্যাঁ, এই ব্যাটারিতে যদি আমি সার্ভিসের কথা বলি তো সার্ভিস মোটামুটি 90 থেকে 110-এর কাছাকাছি তোমরা সার্ভিস পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিও অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। তাছাড়াও যদি আমি তোমাদেরকে বলি এই মানে তোমার স্টকের কথা, তো স্টক কিন্তু ভরপুর, এখন কিন্তু স্টক তোমরা দেখতে পাচ্ছ প্রচুর স্টক কিন্তু এই গাড়ির এখন পেয়ে যাবে এবং কালার অপশনও কিন্তু এভেলেবেল আছে। তো বন্ধুরা, দেরি আর করছি না, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।